পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। শুক্রবার বাজারের এই নির্মাণ কাজ পরিদর্শন করতে গেলেন মেয়র দীপক মজুমদার, সঙ্গে ছিলেন পুর কমিশনার ডি কে চাকমা। দুর্গা চৌমুহনী বাজারের অস্থায়ী বাজার কমিটির সদস্য সঙ্গে কথা বলে দ্রুত কাজ সম্পন্ন করার নির্দেশ দেন মেয়র।
চৌমুহনী বাজারে আমরা আসার উদ্দেশ্য হচ্ছে, আমাদের আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, বিভিন্ন বাজারে, বিশেষ করে দুর্গাচৌমুহনী বাজার, বটতলা বাজার, মহানন্দ বাজার, লেকচৌমুহনী বাজার, এই বাজারগুলিতে আমরা আধুনিক বিজ্ঞানসম্মত স্লটার হাউস আমরা করব। উদ্দেশ্য হচ্ছে যে যত্রতত্র আগরতলা শহরের বিভিন্ন প্রান্তে রাস্তার ধারে মাংস কাটা হয়, মাংস বিক্রি করা হয়, এটা নিয়ম বহির্ভূত। আর বাজারেও ওইভাবে প্রকাশ্যেই মাংস কেটে বিক্রি করা হয়, যেটা আইন বিরুদ্ধ। সেই মোতাবেক আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বিভিন্ন বাজারে স্লটার হাউস তৈরি করব। এটার মধ্যে আপনার ফ্রিজিংয়ের ব্যবস্থা থাকবে, ঢাকা থাকবে, মানুষ জানতে পারবে না, দেখতে পারবে না, কাটাটা অন্তত চোখের সামনে হবে না। আর একদম আধুনিক বিজ্ঞানসম্মতভাবে যেভাবে ফ্রিজিং করা মাংস সেভাবেই রাখা হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.